নমস্কার বন্ধুরা, এই যে আমার পুঁই গাছ দেখেছো আগেও, এখন দেখাচ্ছি আপনাদের। এখন মিটুলি কাটছি, এই যে পুঁই মিটুলি, কারা কারা ভালোবাসো দেখো, এভাবে করে কেটে নিচ্ছি সব, দেখতে থাকো। এই যে আমার পুঁই মিটুলি, পুঁই মিটুলি রান্না হবে আজকে, সব কেটে নিচ্ছি। দেখো সবাই কারা কারা ভালোবাসো জানিও। আজকে আমি রান্না করব পুঁই মিটুলি। অনেক হয়েছে, অনেক গাছ ভর্তি পুঁই মিটুলি, ভারে একদম গাছটা পড়ে যাচ্ছে, এত পুঁই মিটুলি হয়েছে। অনেক তুলেছি, আরও তুলবো, আরও তুলবো, আরও তুলবো। এই যে দেখো প্লাস্টিকে। রান্নাটাও দেখাবো। এই যে পুঁই মিটুলি আমার। নমস্কার বন্ধুরা, Santar Hashel-এ আজকে একটা রান্না নিয়ে এসেছি, পুঁই মিটুলি। আমার বাড়িতেই পুঁই শাক হয়েছে, তার থেকেই মিটুলি বেরিয়েছে, সেটা রান্না করব। কি দিয়ে রান্না করছি, কিভাবে করছি, পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকুন। এখানে আছে পুঁই মিটুলি, যেটা ছাড়া হবে না, এটা আমার গাছের পুঁই মিটুলি। দু টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। লাগবে একটু শিম, একটু কুমড়ো অল্প করে, দুটো আলু দিয়েছি, একটু বেগুন, আর লাগবে চিংড়ি মাছ দিয়ে করব পুঁই মিটুলি। চিংড়ি মাছ আছে, ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এখানে লাগবে মশলার ভিতরে আদা, একটা টমেটো চার টুকরো করে রেখেছি, আর কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, আর হলুদ নুন লাগবে, সেটা তো দেখিয়ে দেবো। এবার চিংড়ি মাছটা আগে ভেজে নিচ্ছি নুন হলুদ মাখিয়ে। দেখতে থাকুন, কারা কারা ভালোবাসেন সেটাও জানাবেন। পুঁই মিটুলি কীভাবে করছি সঙ্গে থাকুন। কড়াতে তেল দিয়ে দিয়েছি, এবার চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছটা নুন হলুদ মাখা আছে, দিয়ে দিচ্ছি।
মোটামুটি ভাজবো, বেশি ভাজতে হবে না চিংড়ি মাছ, হালকা ভাজলেই হবে। একটু হোক চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, বা তুলে নিচ্ছি। বেশি ভাজবো না, মোটামুটি ভাজা হয়েছে, বা তুলে দেখাচ্ছি। দিয়ে দেবো তেজপাতা আর পাঁচফোড়ন। মশলাটা হবে। আলু, শিম, বেগুন, কুমড়ো সব একসঙ্গে দিয়েছি। দিয়ে এবারে ভাজা ভাজা করছে এটা। ভাজা ভাজা হলে নুন হলুদ দিয়ে দেবো। পুঁই মিটুলিটা পরে দেবো। এবারে পরিমাণ মতন দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি নুন। ভালো করে এটা ভেজে নিতে হবে। দিয়ে দেবো কাঁচা লঙ্কা, আদা আর একটা টমেটো। এটা দিয়েও ভাজা ভাজা করব। এবারে দিয়ে দেবো পুঁই মিটুলিটা, পুরো একসঙ্গে দিয়ে দিলাম। এটা দিয়েও একটু কষিয়ে নিতে হবে। পরে সেদ্ধ হওয়ার জন্য জল দেব। একটু ভালো করে কষিয়ে নেই। দারুণ লাগে চিংড়ি মাছ দিয়ে, সাদা ভাতের সঙ্গে তো দারুণ লাগে। আমার ডেলি যেটা রান্না হয় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। আমার ঘরোয়া সব রান্না আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো হতে সময় দিতে হবে, আস্তে আস্তে একটু কষানোটা হোক। দেখুন, একটু ঢাকা দিয়ে রেখেছিলাম সবজিগুলো মজে যাওয়ার জন্য। কষিয়ে নিচ্ছি।
এই পুইমিটুলি অনেকেই ভালোবাসে খেতে, আমরাও ভালোবাসি, তাই আজকে করছি, আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখতে থাকুন। দেখুন কষানোটা হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি। কেন পুঁইমিটুলি, বেগুন, আলু সব সেদ্ধ হওয়ার জন্য জল দিতে হবে, সেদ্ধ না হলে তো ভালো লাগবে না। একটু ঢাকাটা দিয়ে দিচ্ছি, সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ হওয়ার জন্য পুঁই মিটুলিটা একটু ঢেকে দিয়েছি। এই পজিশন হয়ে রয়েছে দেখুন। তো সেদ্ধ তো হবেই, এটা শুকনো শুকনো হবে, সব সেদ্ধ হয়ে যাবে। তারপরে মিষ্টি আর চিংড়ি মাছটা দেব। খুব সহজ রান্না, কিন্তু খেতে খুব ভালো, সবাই করে খেতে পারবেন। যাদের যাদের ভালোবাসেন পুঁই মিটুলি, একবার হলেও করে দেখুন, ভালো লাগবে। মিটুলিটা একদম হয়ে এসেছে, এবার চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। একদম শুকনো শুকনো হবে। সব সবজি সেদ্ধ হয়ে গেছে, পুঁই মিটুলিও সেদ্ধ। দেখুন একদম হয়ে গেছে। এবার আমি একটু চিনি দেব। আমার রান্নায় তো চিনি যায় জানেন, একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, আমি ভালোবাসি খেতে। যাদের বারণ আছে দেবেন না। একদম শুকনো শুকনো হয়ে গেছে দেখুন, ভাতে মেখে খেয়ে দেখবেন। আমার ঘরোয়া রান্না পুঁই মিটুলি একদম রেডি। ভালো লাগলে অবশ্যই জানাবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এবারে পুঁই মিটুলিটা নামিয়ে দেব। আমার পুঁই শাকের মিটুলি রেডি, চিংড়ি মাছ দিয়ে। ভালো লাগলে অবশ্যই জানাবেন।
চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের মিটুলি একদম রেডি হয়ে গেছে। একবার হলেও আপনারা করে দেখুন, ভালো লাগবে আশা করছি। আমার ঘরোয়া সব রান্না যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর যারা নতুন তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর কেমন হলো আমার কমেন্ট বক্সে জানাবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন রান্নার ভিডিও নিয়ে আসব।